চোদাই গে। এদিকে কিন্তু ড্রাম সাইডাম কঙ্গ বঙ্গ বাজছে। ইতিমধ্যে শিল্পী কিন্তু গ্রিন রুমে কিন্তু নুপুরে দিয়েছে ঝনকা, ঝরর করে বাজিয়েছে। আর মানে এদিকে বাজনাও শুরু হয়েছে। তখন কয়েছে, "আর যাব না।" ওখানে কার নাগরা জুতা ছিল, কি গেনে প্যান্ডেলে কাজিয়া লাগে, সৃষ্টি হয় কিভাবে কাজিয়ার, আমি বলছি শুনে নাও। জীবনে এগুলা করবে না, জীবনও করবে না। এই ছেলে পেলে যেগুলা হালকা বসে, তোর বাপ মা তো বুঝাইবে না, হাঁকি মাইজকল বাপ কহিস, তা মেলা জিনিস পড়া পাবি, যেখানে তোর বাপ মা লেখাপড়া জানে না। এবার কার নাগরা জুতা বোঝ করে দিলে মুইটা চোদা জাড়ের দিন। আর যখন আইসেছে, তারপরে যখন মঞ্চে উঠে ড্যান্স শুরু করেছে, সব কিন্তু জুতা স্যান্ডেল হাঁকা বাঁকা করে পায়ে দিচ্ছে, দিতে লেগে মানে জাড়ের দিনটা টাটকা মুত গরমা আছে, যে পা ভরেছে, আরো ভালো লেগেছে। দিয়ে যখন চাপন দিয়েছে, পিচকিরি ছুটা হয়ে লাগছে, বাইসা মুখ ধোয়াইছে। দিয়ে বলছি, "তোবা, তোবা, তোবা, কোন মাংমারানি এটা করলো রে?" এই শালার বেটা শালা, কেটা করলে? কইছে, "এই শালা, তুই হাতে গাইল কেনে দিলি?" এই করতে করতে যাত্রা প্যান্ডেলের ভিতরে হই হই রই রই শুরু হয়ে গেল। ও তুলছে ওকে চেয়ার, ও তুলছে ওকে চেয়ার। আর একজনা লাফিয়ে লাফিয়ে সামিয়ানার দড়ি ধরে লটকিছে। আর একজনা কিন্তু আর একটা ফিতা ধরে টান দিয়ে পর পর করে দিলে সামিয়ানাকে ফেলে। সে রাইতে যাত্রাই হলো না। কাজিয়া করলো কোন জ্ঞানের লোক? ওর কি মোচ বাড়ায়নি? ওর কি ছেলে পিলে হয়নি? কিন্তু ওর পিছনে আমার মতন জেনারেল প্রফেসর কোচিং ক্লাস করায়নি। বুঝা গেল? এখানেও কোয়ালিফাইড আছে সবাই, কিন্তু ডবকা ছেঁচা লয়। আমার কথাগুলা কেউ ইচ্ছা করলে লাখ টাকা দিয়ে কিনবার গেনে রেডি হয়ে থাকে। আমি দিই কি গেনে যে দই দেয় বাঙালি, ওর গর্ভে আমার জন্ম হয়েছে, এটাই আমার কি কয় যে সম্পর্ক। না তো খাইতে যায়, চাইতে যায়, আর গেনে টিফিন চেয়ারের বাটিতে বিরিয়ানি নিয়ে যায়, যাবে না জিন্দেগি। তা আমার জন্ম বাংলাদেশে হওয়াটা ঠিক হয়নি, <laughs> আমেরিকাতে হবো। আমি একটা অলরাউন্ডার স্টুডেন্ট, ডাইরেক্টলি বলছি, face to face. আমি কেন এখানে কি ডবকা ছেঁচা ঘরে জন্মিব? কিন্তু হারও চোপার দোষ ছিল। <laughs> দেয়া বল টিপে চোরা লিক পড়ে গেছে, তখন আল্লাহ দিয়ে পাঠালছে, যা মাংমারানির বেটা, পরে ঘরে যা জন্ম লেগা। না তো আমি জেনারেল ঘরে জন্ম নেব। বুঝা গেল কথার ম্যানিফেস্ট? ধন্যবাদ, many thanks. Ready? হ্যাঁ, আল্লাহ ভরসা। তোর দুঃখের দিকে দেখে বাংলা কহছি, তোরা তো বাংলা কহিতি তো তোরা হয়ে যাবে। আল্লাহ ভরসা। বিশ্বের ভিতরে অনেক হাজার হাজার ভাষা আছে, তা আমি 15 রাষ্ট্রের ভাষা অনর্গল টক্সে থাকবো। আর বাংলা কইতে যে আর বাপ চাচাকে দাঁতি লেগে যাবে, সাব্বল ঘোরেও দাঁতি ছুটবে কিনা। সিট ডাউন, নেড়া পেটে মাটিতে বস ছেলে পেলে। বসে না ভাই, হাবলা চোদা গেলা। বসে যা, বুঝেছিস? <coughs> তোর দুঃখের দিকে দেখে চাকরি করবো না বে। যে র‍্যাঙ্ক পাবো, মোহরা চোদাবো, গ্র্যাভিটি দেখাবো, দিয়ে আল্লাহ তখন হাড়ি হাতে হারকেল গুদে নারকেল ধরে ঘুরাইবে। এগুলি চাকরি করলাম না, no like. Ready? Attention please. এবার জোরে করে তালি দিবি বাপ।
হ্যাঁ, রেডি হবি বাপ। কাগজ দিয়েছিলি ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কাগজ থেকে দেখ, বহু রাষ্ট্রের কিন্তু টাকা আবিষ্কার হবে। কিভাবে হবে খালি চোখ দিয়ে দেখ, টাকা লাগবে না। জি না, সাপও দেখাবো, সাপও দেখাবো। কোনো ব্যাপার হলো? তুমি এক মুখে তুমি কাহাটালে রুয়া ভরবে, ফের কি কহে যে গিরিয়া দাগের আমও ভরবে, তাহলে তো অত মানে ই আছে। এক প্লেটই তোমাকে মাছও দিয়েছে, মাংসও দিয়েছে, পর পর খাও, তাইলে হবে। কোনটা আগে দেখবেন বলেন? সাপ। ধন্যবাদ, ওইটাই দেখেন। ছেলে পেলে এটা জোরে করে তালি দে তো বাপ, বড় গলা দি। থাম, থাম, থাম। বড় গলা যদি কেউ তালি না দেয়, তোর ঘে প্রতিহিংসা করবি না। ওর ঘে গাড়ির তোলান কেটে যায়, ধুরি কো কো করছে, জানে তোকে বাড়িয়ালির ভয়ে হাট করতে এসছে। না তো ওখানেই থেকে যেত বে, কুচা লাগা মুরগি হ্যাঁ। জি। হ্যাঁ, কিন্তু ওর ঘে প্রতিবাদ করবি না, এরা কি বিদেশি বে? জি, বিদেশির ঘে ডিসিপ্লিন দেখলে নিজেই অ্যাস্টনিক, অবাক হয়ে যাবি যে ওরাও মানুষ, হারাও মানুষ। ওরা কোনঠে থেকে ডিসিপ্লিন পেলে আর হারা কেনে ডবকা ছাঁচা হয়ে থেকে গেল বে। পস্তাবি বে পস্তাবি, যে খাজুরের গাছে মার একটা ঢিস, যে শালা তোর ব্রেনের কিছু কহেছি। আর ছোট ছেলে তবে মোবাইল আবিষ্কার করে বিশ্বকে কাছে করে নিকটে কথা শোনাইছে। আর বাঙালির বেটা মানে কি কয় যে আটলা ফিরা মোচ কামা হয়েছে, আর নিজের চাচাকে যে কহেছে যে গ্যাস লাইটটা দাও তো জি, <laughs> সিগারেটটা ধরিয়ে লি, শালা first class bloody, common sense নাই, ননসেন্স। শালাকে মারবি বাইশা লাত শালাকে। না পারবি বেটা বেটি কন্ট্রোল করতে, হার বাড়িতে পাঠিয়ে দিবি যে চল যা তোর মাঝকল বাপের বাড়িতে, যে ডিসিপ্লিন কাকে কহে মাংনায় লিয়ে লেগা। <laughs> কাজে টাকা লিব না। এই যে hard and blood, এই যে আমার রক্ত পানি আমার ফিঙ্গারে, এটারও দাম লিব না। সবাই যে দই দেয় রে পাগলা তোরা হার, <laughs> তুই বুঝতে পারিস নি? হ্যাঁ, রেডি। তো এবার ছেলে পেলে বসে যা, বস, বস। তোর তো কষা পেন নয়, কষা পেন করবি না, না তো কিডনিতে চাপ পড়বে। বুঝতে পারলি? কেউ তোকে দাওয়াত খেতে ডাকলে হাই বেঞ্চে প্লেট, সিট বেঞ্চে তুই। যে এদিকে হিলাম দিলি, বেল্ট সেট আছে, তখন কিডনিতে প্রেসার পড়লো। খাজিন্দার পোলাও দিয়ে গেল, আর এক খাজিন্দার বার্গিতে ওরা তোকে মাংস দিলে, তুই দেখতেই পালি না, উঠবস উঠবস করছিস। তুই কয়বার গুল্লা চেড়ে দেখবি বে যে মাংস দিলে না হাড্ডি দিলে? <laughs> হ্যাঁ, কাজে কষা পেন করবি না, রুটিং রুটিং, ক্লাসিং ক্লাসিং। তোর বাপ চাচা জানে না এগুলো? হাড়ি তো লোক টেনে টেনে মানুষ হলো, জাদু পাতা পড়েছে, হাড়ি আলের গুতাতে গেলছে। <laughs> বুঝেছিস? হ্যাঁ, রেডি। এবার জোরে করে তালি দিয়ে নিবি বাপু, হ্যাঁ, খুব সুন্দর করে, থাম, হুড়াহুড়ি করিস না। সিস্টেম, একসাথে তালি দিবি বাপ, আর মুখে হুররে কহবি। হ্যাঁ, রেডি? লাগাও জোরে তালি, ওয়ান, টু, থ্রি।
আড্ডাতে আর নিচে আর তালি আছে বে, না এটাই বে? সাধু কহছে যে আমি মরে গেলে তোরা কি করে খাবি? হ্যাঁ, কাজী তালি হলো না, এদিকে হলো, ওদিকে হলো, একসাথে থাবড়ি বাজাবি আর একসাথে হুররে কহবি। বড় গলা অ্যাবসেন্ট, ওদের প্রেজেন্ট নাই, বুঝেছিস? হ্যাঁ, বুঝতে পারলি, ওদের প্রেজেন্ট নাই। রেডি? ওরা অ্যাবসেন্ট হয়ে থাকুক। রেডি? জোরে করে তোরা আজ্ঞা দিবি বড় গলাকে। যেটা গোড়া বল, কাঠে গাড়ি জুড়েছে কিষানে, পাই হাগা দিকে যে পিটে গেছে, যেটা চোখা বল, হ্যাঁ, ওইটারই ন্যান ধরে মলে, ওইটা কি দামাদাম দুবাড়ি দেয়, ওরই কলজাতে লাঠির গুতা দেয়, ওরই হোলের তলে লাঠি ভরে। কিষানের ডিউটি যাবে গোড়াকো তুলে দে, পাইহাকো তুলে দে, মাইর খায় চোখাটা। তো তোরা হলি চোখাবে, আর ওরা হলো গোড়া, বড় গলা। ছেলে পিলে হয়েছে যে তোলান কেটে গেছে ওর ভেবে, বুঝতে পারিস না? হ্যাঁ? কাজে খুব সুন্দর, হেভি রোমান্টিক কথা, জাতি হ্যাঁ জাতিত্ব ভাষায়। হ্যাঁ, আমি বেঁচে আছি বলে তোর বগলে কুতকুতি, না তো এটুকু গায়েব হয়ে যাতি। রেডি? জোরে করে তালি দিস বাপ, আর মুখে হুররে। লাগাও জোরে তালি, ওয়ান, টু, থ্রি। ধন্যবাদ। তো দাদা, আপনাদের সাথে বহু কথা বললাম, কথাগুলা হেডে কিভাবে থিম করবেন তা জানি না। তো এবার আসছে আপনাদের কাছে প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল, অর্থাৎ ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ব্যবধান কতটুকু। এবার দিয়েছি কাগজ, এবার দেখবেন দেশি ও বিদেশি টাকা। টাকা যদি চলবে কি চলবে না, কত তারিখে তৈরি হয়েছে, এটা টাকা অরিজিনাল না ডুপ্লিকেট। বিধায় আপনি মানুষ হিসাবে আপনার মানব ডয়ারে অবশ্যই কিছু না কিছু জ্ঞান আছে। যদি না থাকে আমি বেঁচে আছি, কোনো অসুবিধা নাই, তোমার ভিতরে আমি ক্যাসেট করে দেবো, কাজে কোনো অসুবিধা নাই বন্ধুগণ, কোনো অসুবিধা নেই। শুধু এ জায়গায় আমি কথা বলি না, ইন্টার বাংলায় ভাষণ দিই। জি, আমাকে সবাই চিনে, আমেরিকার লোকও চিনে। আমার কথা বাংলাতে শুনছেন, ওরা কিন্তু ইংলিশ করেছে। এবার তারা দেখছে, এবার চোখে দেখেন, শিখতে চাইলেও শিখিয়ে দেবো। যে ছেলেরা স্কুলে কলেজে লেখাপড়া করে, কলেজে ফাংশন হবে, খেলাগুলা দেখাইবা, এক নামে তুমি বাংলার বুকে তুমি পরিচিত হবা। টেলিভিশনের পর্দায় গেলে এবং ফেসবুকে গেলে সারা বিশ্বে তোমাকে দেখতে পাবে, যেমন আমাকে দেখছে। বন্ধুগণ, এবার লক্ষ্য রাখেন, দেখেন যে এবার কিভাবে আবিষ্কার হচ্ছে। ছেলেপিলে বসে দেখ, আল্লাহ ভরসা।